হ্যালো স্টুডেন্টস, আজকে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic সম্পর্কে আলোচনা করব। এই টপিকটির খানিকটা তোমাদের দিয়ে দেব, এটা তোমরা বুঝবে এবং নিজেরা তৈরি করবে। এটা হলো সার্বভৌমিকতা সম্পর্কে। তো সার্বভৌমিকতা কাকে বলে, সেক্ষেত্রে প্রশ্ন হিসাবে এই উত্তরটি দিচ্ছি। তো সার্বভৌমিকতা কাকে বলে, এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে দিয়েছি যে সার্বভৌমিকতা অর্থাৎ সভরেন্টি শব্দটি সুপারনাস এবং সোভেরানো এই দুটো লাতিন শব্দ, এই লাতিন শব্দ থেকে এসেছে। এই লাতিন শব্দের অর্থ, অর্থাৎ যার অর্থ হলো সুপ্রিম অর্থাৎ প্রধান বা চূড়ান্ত, আর এর ব্যুৎপত্তিগত অর্থ হলো যে সার্বভৌমতা বলতে আমরা এক বিশেষ ক্ষমতাকে বুঝিয়ে থাকি। তাহলে এই যে বিশেষ ক্ষমতা, এই বিশেষ ক্ষমতাটি হলো চরম, চূড়ান্ত ও অবাধ। তাহলে চরম, চূড়ান্ত ও অবাধ ক্ষমতাটাই হলো সার্বভৌমিকতা। এই ক্ষমতার অধিকারী হলো রাষ্ট্র। সুতরাং সার্বভৌমিকতা হলো রাষ্ট্রের চরম, চূড়ান্ত, অবাধ ও নিরঙ্কুশ ক্ষমতা। এটা হচ্ছে সংজ্ঞা হিসাবে খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে যে সার্বভৌমতা হলো রাষ্ট্রের চরম, চূড়ান্ত, অবাধ ও নিরঙ্কুশ ক্ষমতা। এবার এক্ষেত্রে বেশ কয়েকজনের মত আমি একটু দিয়ে দিচ্ছি, সে সম্পর্কে তোমরা আরও বেশ কিছু মত লিখবে। তো এক্ষেত্রে প্রথমে দেই যে র্যাফেল, এই র্যাফেলের মতে সার্বভৌমতা হলো চরম ক্ষমতা এবং রাষ্ট্র এই ক্ষমতার অধিকারী। এই ক্ষমতা বলে রাষ্ট্র তার রাজ্য সীমার মধ্যে শেষ কথাটি বলে এবং চূড়ান্ত ইচ্ছা প্রকাশ করে। এটা হলো র্যাফেলের মতে। এবার আসি যে বোঁদার মতে। বোঁদা তার Six Books on the Republic শীর্ষক গ্রন্থে সার্বভৌমিকতা প্রসঙ্গে তিনি বলেছেন যে সার্বভৌমিকতা হলো নাগরিক ও জনগণের উপর প্রযুক্ত আইনের দ্বারা অনিয়ন্ত্রিত চূড়ান্ত ক্ষমতা। এটা হচ্ছে বোঁদা, তিনি তার Six Books on the Republic গ্রন্থে বলেছেন। তো এইভাবে বেশ কয়েকজনের মত তোমরা দেবে। তাহলে সেক্ষেত্রে তোমাদের সার্বভৌমতার সংজ্ঞাটা একটু ভালো হবে। তো সার্বভৌমতার সংজ্ঞা প্রসঙ্গে তোমরা নম্বর দেখবে যে 2 নম্বর 1 থাকতে পারে, 2 থাকতে পারে, 3, 5 এরকম থাকতে পারে। তো সেই হিসাবে তোমরা তোমাদের মতো তৈরি করে দেবে। আমি মোটামুটিভাবে একটু দিলাম। তো এটা হচ্ছে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic, সার্বভৌমিকতা কী বা সার্বভৌমতা কাকে বলে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট Topic. তাহলে আজ এই পর্যন্তই, এটা তোমরা নিজেরা করবে।